নমস্কার বন্ধুরা, Swapna'r Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল একটা রেসিপি। শীতকালে বাজারে যেহেতু প্রচুর পরিমাণে কামরাঙা পাওয়া যাচ্ছে, আজকে আমি Chatpata Kamranga Makha বানিয়ে দেখাবো। বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। kamranga makha বানানোর জন্য এখানে নিয়েছি তিনটে কামরাঙা। প্রথমে কামরাঙাগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবারে কামরাঙাগুলোকে কেটে নেব। এখানে দুটো কামরাঙা মেখে দেখাবো। প্রথমে একটা কামরাঙা নিয়ে দুপাশের মুখটাকে কেটে নিতে হবে। দুপাশের মুখটা কেটে নেওয়া হয়ে গেলে এবারে কামরাঙার যে সাইডের অংশটা আছে ঠিক এইভাবে কেটে ফেলে দিতে হবে, কারণ এটা কিন্তু মুখে পড়লে খেতে কিন্তু একটু কষ মতো লাগে। তাই কামরাঙার সাইডের অংশটাকে ঠিক এইভাবে কেটে ফেলে দেব। একটা কামরাঙার সাইডের অংশটা কেটে নেওয়া হয়ে গেলে এবারে মাঝারি সাইজের টুকরো করে কেটে নেব। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, মোটামুটি আকারে করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কামরাঙাগুলোকে কেটে নেবেন। একটা কামরাঙা কেটে নেওয়া হয়ে গেছে। এবারে কামরাঙাটাকে একটা বাটির মধ্যে তুলে রেখে দেব। একটা কামরাঙা কেটে নেওয়া হয়ে গেলে এবার বাকি আরেকটা কামরাঙাও ওই একইভাবে দুপাশের মুখটাকে কেটে নিয়ে সাইডের অংশটাকে ঠিক এইভাবে কেটে ফেলে দিয়ে মাঝারি সাইজের টুকরো করে কেটে নেব। দুটো কামরাঙাই কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। কামরাঙাটা কেটে নেবার পর কিন্তু আর জল দিয়ে ধোয়ার প্রয়োজন নেই। কামরাঙাটা কেটে নেওয়া হয়ে গেলে এবারে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু ধনে পাতা আর দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা। এবারে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকে কিন্তু খুব বেশি মিহি করে বাটার প্রয়োজন নেই, হালকা করে বেটে নিলেই হবে। ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা যখন বেটে নেওয়া হয়ে যাবে, এবারে কেটে রাখা কামরাঙার উপরে দিয়ে দেবো স্বাদ মতো বিট নুন, এক চা চামচ কাসুন্দি, দেব কাঁচা লঙ্কা ধনে পাতা বাটা, আর সবশেষে দিয়ে দেবো একটা গোটা পাতি লেবুর অর্ধেক পাতি লেবুর রস। যেহেতু কামরাঙাটা এখানে খুবই মিষ্টি, তাই আর এখানে আমি চিনি দিলাম না, লেবুর রস দিয়ে দিলাম। এবারে সব কিছু দেবার পর কামরাঙার সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে কামরাঙাটাকে মেখে নেব।
সব কিছু খুব ভালো মতো মেশানো হয়ে গেছে আর তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি Chatpata kamranga makha। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।